হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই খুব খুব ভালো আছেন, আর আমার ছোট বন্ধুরাও নিশ্চয়ই খুব ভালো আছো। তো চলে এসেছি আজকে আবার একটা নতুন গল্প নিয়ে, বীরবলের সেরা মজার গল্পের মধ্যে একটা গল্প। তাহলে চলুন তাড়াতাড়ি শুনে নিই বীরবলের গল্প। আজকের গল্পের নাম তিনটে প্রশ্ন। তাহলে চলুন তাড়াতাড়ি শুনে নিই বীরবলের তিনটে প্রশ্ন। বাদশা একদিন বীরবলকে বলল, তোমাকে তিনটে প্রশ্ন করব, তার যথাযথ উত্তর দেবে। বলুন জাহাপনা, তিনটে প্রশ্ন কি আছে আপনার? সুপারি কখন পচে? রুটির ছালটা কখন পুড়ে যায়? ঘোড়া ছুটতে ছুটতে হঠাৎ থমকে দাঁড়িয়ে যায় কেন? বীরবল বলল, একটি কথায় তিনটের জবাব দিতে হবে। ঠিক আছে জাহাপনা। ওরা যখন কেউ আগের অবস্থায় ফিরে আসতে পারে না, তখনই এই দশা হয়। উত্তর শুনে বাদশা তো পুরো চমকে গেলেন। তাহলে বন্ধুরা, বীরবলের ছিল এই তিনটে প্রশ্ন। আজকের গল্পটা এখানেই শেষ। আবার দেখা হবে পরের নতুন গল্পে। টাটা।